হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। বন্ধুরা, দীর্ঘ ষোলো মাস পর আবার নতুনভাবে আসতে চলেছে স্কুল গ্যাং নাটক সিজন থ্রি। যে দর্শক, আপনি ঠিকই শুনেছেন, একটানা দেড় বছরের বেশি সময় ধরে বন্ধ ছিল স্কুল গ্যাং নাটকের কাজ, কিন্তু এবার সবাইকে চমকে দিয়ে ধামাকা একটি আপডেট দিয়ে আসলেন প্রাঙ্কিং টিমের চেয়ারম্যান আর্থিক সচিব। তাহলে কবে আমরা সিজন থ্রি দেখতে পাবো এবং সিজন থ্রিতে কি আরোহী মিম মিরাজ খান থাকবে নাকি থাকবে না, বিষয়ে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। সম্প্রতি মিডিয়াতে ব্যাপক পরিমাণ ছড়িয়ে পড়েছে মিরাজ ও শায়লা সাথীর ঘনিষ্ঠতা। এতে করে সবাই ভেবে নিয়েছিলেন তাদের মধ্যে হয়তো প্রেমের কোনো খুনসুটি চলছে এবং শায়লা সাথীর কারণে আরোহী মিমকে দেখতে পারে না মিরাজ খান। তবে এবার সবার ভুল ভেঙে দিয়ে আরোহী এবং মিরাজ জুটি বেঁধে স্কুল গ্যাং নাটক সিজন থ্রিতে কাজ করবে বলে জানিয়েছেন প্রাঙ্কিং টিমের চেয়ারম্যান আর্থিক সচিব নিজেই। এছাড়াও সায়লা সাথী নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি ভিডিও পোস্টের মাধ্যমে সবাইকে জানিয়ে দিয়েছেন স্কুল গ্যাং সিজন থ্রিতে আর কিছুদিনের মধ্যেই আসতে চলেছে। শুধু আজ থেকে চলছে না, অলরেডি সেটা শুটিংয়ের কাজও শুরু হয়ে গেছে এবং এই সিজন থ্রিতে ধামাকা কিছু থাকতে চলেছে। এবং অন্যদিকে মিরাজ খানের এই স্কুল গ্যাং নাটকের প্রসঙ্গে নিয়ে একটি পোস্ট করেছেন নিজের ফেসবুক অ্যাকাউন্টে। পোস্টে দেখা যাচ্ছে আরোহী মিম ও মিরাজ খান সেলফি ক্যামেরা বন্দী হয়েছে এই দুই তারকা। ছবি দেখে বোঝা যাচ্ছে তাদের মধ্যে এখন আর কোন প্রকার শত্রু নেই, তারা একেবারে বন্ধুত্বে রূপান্তরিত হয়ে গেছে। তো দর্শক বুঝতে তো পারছেন কতটা ধামাকা নিয়ে আসতে চলেছে স্কুল গ্যাং নাটক সিজন থ্রিতে। তো দর্শক, মিরাজ ও আরোহী মিম আবারও এক হয়ে গেছে। এই খবরটি শুনে আপনার কি মন্তব্য জানাতে পারবেন নিচের কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।